Good morning Moumitasworld family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, কারণ ও আজকে অফিসে যাবে। আর বাটা মাছগুলো যখন কিনেছিলাম বেশ বড় বড় সাইজের ছিল, সেই জন্য ওই দুটো বাটা মাছ ছিল, ওগুলোকে দু টুকরো করে করে নিয়েছি। তাহলে ভাজতেও সুবিধা হবে আর ওকে অফিসে টিফিন প্যাকিং করতেও আমার সুবিধা হবে, কারণ এত বড় বড় মাছ কোনো টিফিন বক্সেই যাবে না, সেই কারণে মাছগুলো একটু কেটে নিয়েছি।
এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর ও আজকে ব্রেড বাটার দিয়ে আর একটু কলা খেয়ে যাবে। আর মাছটা করবো আজকে যে আলু দিয়ে করবো, কালো জিরে ফোড়ন দিয়ে। ব্রেড আর বাটার আর কলা আছে। এখন একটু বেরিয়েছে, রেডি হয়ে গেছে অফিসের জন্য। চিকেনটা কিনে দিয়ে তারপর টিফিন যদি খাওয়ার সময় থাকে খাবে, তাহলে নিয়ে চলে যাবে। আর দুদিন চিকেন হয়নি, কাল নিরামিষ হয়েছে। তো আজকে ওকে আমি কালকেই বলেছিলাম যে অফিস যাওয়ার আগে একটু চিকেন এনে দিয়ে তারপর যেও। আর মাছ, রোজ রোজ মাছ খেতে সত্যিই ভালো লাগে না, বাচ্চারা তো একদমই খায় না। আজকে আমি একটা অন্য জিনিস কিনেছি, যখন রান্না করব তোমাদের দেখাবো। অনেক দিন পর ওই দিদি আর কি বিক্রি করতে এসেছিল, তাই কিনেছি। এই যে ব্রেড বাটার আমার রেডি হয়ে গেছে।
চাই যদি আগে
বেশি না রাখো চিকেনটা,
বেশি না ফ্রিজে।
না বেশি না রাখো। তো এখানে আমার এক পিস মাছটাকে কেটে নিয়েছি, অনেক বড় বড় মাছ ছিল এবারে বাটা মাছগুলো। আর এই একটা মাছ রইলো, রাত্রিরে খাবে, কারণ বাটা মাছ আমাদের কেউই খাই না আমরা, ওই প্রচুর কাঁটা থাকে, সেই জন্য না আমি খাই না ছেলে মেয়েদের তো বাদই দাও। একটু হাওয়ায় খোলা থাক, তারপর প্যাকিং করবো। আছে মানি ব্যাগ মোবাইল নিয়েছো? আজকে অনেক ফুল হয়েছে, এই দেখো।
আমাদের বাড়ির নিচের যে জায়গাটা রয়েছে দেখলে না, ওই জায়গাটা অনেক দিন ধরে অপরিষ্কার হয়ে রয়েছে, লোকও পাচ্ছি না। আর যাদের বলা ছিল তারা আর এখানে নেই, তারা বাংলাদেশে গিয়ে আটকে পড়েছে। কেউ বলছে আমি মুম্বাইয়ে কাজের জন্য চলে গেছি, তো যাদের কাজ করার ছিল আর কি। তো এখন তো সেরকম কোনো লোক পাচ্ছি না যে এখানটা পরিষ্কার করাবো, কারণ অনেক কিছু কাজ বাকি রয়েছে নিচে, ওইখানটা পরিষ্কার করে গাছ টাছ বসানোর ইচ্ছা আছে। আর মুনিয়ারও একটা ক্রিকেট গ্রাউন্ড, মানে ওই নেট প্র্যাকটিস করতে পারবে সেরকমও একটা ব্যবস্থা করার ইচ্ছা আছে। তো সেগুলো দেখা যাক ঠাকুরের কবে ইচ্ছে হয়। আর তার সাথে এই যে বাসনগুলো সব পড়েছিল আমি মাজা ধোয়া করে নিয়েছি, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে যাওয়ার পর আমি আগে Mango কে খেতে দিয়ে দিই, চলো ওর খেতে না হলে অনেকটা বেলা হয়ে যাবে, কারণ আজকে স্নান টান করে পুজো করে তারপর যাব আমি রান্না করতে।
Mango বুড়ি কি খাচ্ছ? কি খাচ্ছ মা? ওরে বাবালে, কুটুস বুড়ি, এ নাও ভাত খেয়ে নেবে, খেয়ে নাও।
স্নানের আগে অনেক কাজ হলো, রান্নাঘর পরিষ্কার করলাম, সবজি টবজি সব কেটে আজকে রেখে দিলাম। আর রান্নার যাবতীয় ব্যবস্থা করে রেখে আমি চান করে আগে পুজোটা করে নিচ্ছি, কারণ আজকে আবার মুনিয়াকে নিয়ে ক্রিকেটে যাওয়া আছে, আজকে হচ্ছে বুধবার, তো সেই কারণে একটু তাড়াও রয়েছে। চুলটার কি অবস্থা হয়েছে দেখো না, স্পা না করালেই আমার শান্তি হচ্ছে না। আর কালার করার পর এত রাফ হয়ে গেছে যে একদম মানে ম্যানেজ করতে পারছি না। চানটা করে নে, দেরি হয়ে যাবে না হলে। আজকে একটা স্পেশাল জিনিস করবো, তোমাদেরকে বলেছিলাম না। এই দেখো, চান করতে যাওয়ার আগে সব ব্যবস্থা করেই গেছি। গেরি গুগলি অনেক দিন খাইনি, আমার খুব ভালো লাগে। আলু দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে একদম মাখা মাখা, মানে মাংস ফেলে খেতে ইচ্ছে করবে। তো আজকে সেটা অনেক দিন পর রান্না করব। আর চিকেনটা তো আমি সকালবেলায় পরিষ্কার করে ধুয়ে একদম ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ আজকে অনেকটা সকালে ও চিকেনটা এনে দিয়েছে।
অল্প কিছুটা রেখে দিলাম, কারণ একদিন রাত্রিরে হয়ে যাবে। ওই সোফার ওখানে রয়েছে, সোফার ওখানে রয়েছে। আর এখানেই দেখো তরকারির আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, এখানে চিকেনের একটু ওই স্টু মতোই করব, আর আদা রসুন পেস্ট সব আমি রেডি করে একদম গেছি। তো এখন ছটপট করে রান্নাটা করে নিই, চলো। তো পেঁপে আর গাজর দিয়েই করছি, কারণ ক্রিকেটে মুনিয়ার স্যার তো ডায়েট চার্ট করে দিয়েছে, তো এবার চিকেন শুধু ওই অত কষিয়ে রসিয়ে হবে না, একটু না করলে আর আলাদা আলাদা কত করবো বলো। আচ্ছা এইদিকে এই দেখো গেঁড়ি তরকারিটা কি সুন্দর দেখতে হচ্ছে, আর খেতে যা হবে গো, যে অসাধারণ খেতে হয়।
একটু আজকে ভাত দাও।
কার ম্যাঙ্গোকে দিয়ে দিয়েছি ভাত।
ওটা আজকেরই?
হ্যাঁ ম্যাঙ্গোকে আমি খেতে দিয়ে চান করতে গেছি। গরম পড়ে গেছে, আর এই দেখো আমাদের এসি চলা স্টার্ট হয়ে গেছে, এই যে এসি স্টার্ট হয়ে গেছে। তুই রেডি?
হুম।
মুনিয়া রেডি হয়ে গেছে, এই যে ক্রিকেট ড্রেস পরেই একদম বসে রয়েছে। বাবাই চান করতে গেছে, আসলেই খেতে দিয়ে দেবো। যাও চানটা করো, 2:30 বাজে, আধ ঘন্টার মধ্যে বেরোবো। মারাত্মক গরম পড়ে গেল, মুনিয়াটারই কষ্ট। মাঠেতে খেলা যে কি কষ্টকর না এই রোদ্দুরে, আমরা বসে থাকি, আমাদের তো এক কষ্ট হয় অতক্ষণ ধরে রোদে বসে থাকা, তারপর ওরা খেলে, মাঠে যারা খেলে তাদের যে কি অবস্থা হয় সত্যি। আমরা মানে বসে বসে তো অনেক কথাই বলি, তাই না? তো এই হচ্ছে আজকের মেনু, এটা মুনিয়াকে দিয়ে দিই। তো আমি যে বেড়ে রেখে দিলাম, বাবাই তো আর ওই গেঁড়ির তরকারি খাবে না, তো ওর খাবারটা বেড়ে রেখে দিলাম। ভাত ও চান করতে গেছে, আমি বেড়ে খেতে বসে যাই, কারণ না হলে আবার। এই যে একটু স্টুও নিয়ে নিয়েছি, স্টু মানে ওই আর কি গাজর আর পেঁপেটা মিশিয়েছি, আর আমি তো খাবো এটা দিয়ে আজকে।
কোনো রকমে খেয়ে দেয়ে উঠেই বেরিয়ে পড়েছি মুনিয়াকে নিয়ে ক্রিকেট একাডেমিতে যাওয়ার জন্য। আজকে টোটো দাদা যে মৌসুম দা অনেক তাড়াতাড়ি এসে গেছে। আর যেহেতু আমি আজকে ফোন করিনি, ওকেই বলেছিলাম যে একবার ফোন করে দাদাকে বলে দিতে যে 3টে সময়, 3টে 5-10-এর সময় যাব। তো দাদা ঠিক টাইমেই চলে এসেছে। আমার একটু আজকে খেয়ে উঠতে লেট হয়েছে, যেহেতু সব কাজ একা হাতে করি, সেই জন্য খেয়ে সবে উঠে আমি টেবিলটা মুছছিলাম, পরিষ্কার করছিলাম, সেই সময় এসে দেখি যে দাদা অলরেডি এসে গেছে। কোনো রকমে তাড়াহুড়ো করে রেডি হয়েই একদম ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছি মুনিয়ার সাথে। আর চারিদিকে খুব অনুষ্ঠান হচ্ছে বেশ কয়েকদিন, তো অন্নপ্রাশন বাড়ি, জন্মদিন বাড়ি, সেই সব কথাই মুনিয়া আর আমি আলোচনা করতে করতে আসছিলাম। আর তার সাথে সাথে মুনিয়াকে বললাম তুই একটু ক্যামেরা করে দে, এক হাতে আমার আর ভালো লাগে না করতে। তো মুনিও কিছুক্ষণ ক্যামেরা করে দিল। আর চলো এই যে দফরপুরের মায়ের কাছে এসে গেছি, তোমরাও একবার মাকে দর্শন করে প্রণাম করে নিও, সবার মঙ্গল হবে। মা ভীষণ জাগ্রত মা। আর তারপর কথা বলতে বলতে মাঠের দিকে তো যাচ্ছি, কিন্তু প্রচণ্ড রোদ, এই আজকে থেকেই মনে হচ্ছে যে গরম বেশ পড়ে গেছে। আর আজকে মাঠে প্রথমে তো প্রেয়ার হয়, তারপরেই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হয়, তারপর খেলা প্র্যাকটিস সব কিছু শুরু হয়। তার সাথে সাথে এদিকে আমাদের মায়েদের গল্প তো জমে উঠেছে। তারপর আমরা হোলি দোল এই সমস্ত নিয়ে আলোচনা করতে করতে কখন যে খেলার সময় শেষ হয়ে গিয়েছে। তারপর সন্ধ্যাবেলা বাড়িতে এসে একটু হনুমান দাদাকে আজকে ভালো করে পুজো করলাম। একটু আসার সময় লাড্ডু কিনে নিয়ে এসেছিলাম, আর এসেই আমি হাত পা ধুয়ে একদম সন্ধেটাকে দিয়ে দিয়েছি, কারণ মুনিয়াও এসে ফ্রেশ হয়ে আবার পড়তে যাওয়ার ব্যাপার ছিল। তো এই দেখো কেন লাড্ডু দিয়ে সন্ধেবেলা পুজো দিচ্ছি সেটা আমি তোমাদেরকে পরে বলছি।
মুনিয়া সমানে ওই ক্রিকেট মাঠ থেকে বেরোনোর সময় আমাকে বলে যাচ্ছে, মা আজকে হনুমান জয়ন্তী, আজকে হনুমান জয়ন্তী, হনুমান দাদাকে তুমি কিন্তু আজকে ভালো করে পুজো করলে না, লাড্ডু দিলে না। আমি তো ভাবছি যে কী ব্যাপার, হনুমান জয়ন্তী তো এখন হয় না, ওটা তো হয় রামনবমীর পরে, আমি জানি। এবার যেহেতু আমার হনুমান দাদার উপর একটা দুর্বলতা রয়েছে, ও ওই জন্য আজকে আমাকে মানে বারবার মাইন্ডটাকে আর কি ডাইভার্ট করে দিচ্ছে, বলছে যে আজকে হনুমান জয়ন্তী। তো সেই কারণে আমি বললাম তুই যখন বলেছিস আমি ফেরার পথে হনুমান দাদার জন্য লাড্ডু কিনে নিয়ে আসবো, সন্ধ্যাবেলা আমি পুজো দেবো। সকালের দিকটা তো সেরকমভাবে করতে পারলাম না, তো সেই কারণে ওই ফেরার পথে মুনিয়াকে নিয়ে ফেরার পথে লাড্ডু কিনে নিয়ে এসেছি, এখন সন্ধে দিলাম।
তো মুনিয়া এসে আবার ফ্রেশ হয়ে উদিতের কাছে পড়তেও চলে গেছে, আর বাবাই তো বাড়িতেই রয়েছে। ফ্রেশ হবো একটু, জামা টামা ছেড়ে একটু চাটা নিয়ে বসবো। আর মুনিয়া তো পড়তে গেল, বাবাই আছে বাড়িতে, ও অফিস থেকে তো আমাদেরকে নিয়েই এলো। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর দুদিন বাকি মাত্র হোলির, সবাই খুব ভালোভাবে হোলি খেলো, রং মেখো, কিন্তু খুব সাবধানে। আর কুকুরদের গায়ে প্লিজ দিও না, ওরা তো মানে বোঝে না, তাই ওদের চোখে রং টং লেগে গেলে বা শরীরের ওদের এমন কোনো জায়গা কাটা ছেঁড়া রয়েছে সেখানে রং দিয়ে ওদেরকে কষ্ট দিও না। তো সবাই খুব ভালোভাবে হোলি কাটিও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।